আসসালামু আলাইকুম। যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন, অন্যদেরকেও ভালো রাখবেন। এটা হচ্ছে আম কিউজাই, জাত হচ্ছে থাইল্যান্ডের। তো এইরকম অনুভূতি যদি নিতে চান নিজের ছাদ বাগানে, তাহলে আপনাকে একটু সচেতন হতে হবে এবং বি কেয়ারফুল থাকতে হবে আপনি এটা কেনার ক্ষেত্রে। তো এটা যেহেতু একটা কলমজাত চারা, বছর দেড়েকের মধ্যে আপনি এরকম একটা I love you ফলন পাবেন, আপনি দেখলেই ভালো লাগবে। এখন আপনি যদি লবণটা এইভাবে হাতে নেন, হ্যাঁ কাঁচা অবস্থায় আহা, যদি পাকা অবস্থায় নেন ছুরি নিয়া, সব অনুভূতি আপনি যদি বাস্তবে নিজের মধ্যে নিতে চান তাহলে আপনাকে একটু সচেতন যেই জায়গাটা থাকতে হবে সেটা বলে দেই। যেখান থেকে চারাটা সংগ্রহ করবেন সেই জায়গাটা হবে বিশ্বস্ত। তাকে বলবেন যে ভাই বছর দেড়েক যে পরিশ্রম করব, আমি চাই আপনি আমার পরিশ্রমটা বুঝবেন, আমাকে একটা সঠিক চারা দেন। কারণ নার্সারিতে কিছু অসাধু লোক থাকে যারা শুধু বিক্রি করলেই হলো, কিন্তু একটা লোক যে চারাটা নিয়ে বছর দেড়েক পরিশ্রম করার পরে যদি দেখে শুধু আসমান আর গাছের পাতা দেখে, তাহলে তো সে হতাশ। তো আপনি এরকম হতাশ হবেন না যদি আমার ছোট্ট টেকনিকটা মনে রাখেন। কারণ এই যে বাগানের যিনি রূপকার, তিনি একজন রাজনীতিবিদ, তারপরেও ওনার মনে এত সুন্দর রুচিশীলতা যে আছে সেটা একটা বিশাল বড় ব্যাপার। তো সেখান থেকে জানা যেটা তিনি কালেকশন করেছেন খুব বিচক্ষণভাবে, বিশ্বস্ত জায়গা থেকে, আপনাকে সেই অনুরোধটা রাখবো, যদি জায়গা মতো খালি চারাটা আনতে পারেন তাহলে আপনার তাড়া কম। তারপরে আপনি আস্তে আস্তে যত্নপাতি যা যা করা প্রয়োজন, যারা ছাদ বাগান করে গাছ রোপণ করে এটার কি কি যত্নপাতি লাগে এটা খুব ন্যাচারাল বিষয়, সবাই জানে। আমার অনুরোধ থাকবে যদি আমার মতো এরকম আপনি ফিলিংস নিতে চান, দক্ষিণা উত্তরা বাতাসে আম ডুলডুল ডুলডুল করে, এইখানে এই গাছে আরো প্রচুর আম ছিল। প্রথম ঘূর্ণিঝড়ে গেল কিছুটা, দ্বিতীয় ঘূর্ণিঝড়ে মুখা, যদিও অনেককে ধোকা দিয়েছে, যারা মুখা দেখতে গিয়েছিল তারা ধোকা পেয়েছে, আল্লাহর মেহরবানিতে বাংলাদেশ বেঁচেছে। ওই ঝড়ে আরো আম পড়ে গেছে, এই পড়ে যাওয়ার পরেও যা আছে তা দেখতে মনোমুগ্ধকর। তো অনুরোধ থাকবে এই আম কিউজাই আনার ক্ষেত্রে চারাটা জায়গা মতো থেকে আনবেন, এটা খুব মিষ্টি, মিষ্টি মধুর ব্যবহার আপনার পরিবারের সাথে করবেন আর মিষ্টি আম খাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।